আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সবার সামনে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে আমার বাসায় যে শুধু গাছপালা তা কিন্তু না, আমার বাসার বারান্দা, ছাদ অনেক জায়গায় কিন্তু গাছ আছে, তো সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি জানি আমার ভিডিও যারা দেখেন তারা অনেকেই গাছ প্রেমিক, ফুল, পাখি সবাই খুব পছন্দ করেন, তাই আমিও আপনাদের সাথে এগুলো শেয়ার করতে খুব পছন্দ করি। আম্মুর বাসা থেকে বিদায় নেওয়ার পালা চলে এসেছে, আসলে বেড়ানোর পালা শেষ। তো আম্মুকে বলেছিলাম যে অনেক খাওয়া দাওয়া হয়েছে, এবার ভর্তার আইটেম করো। তো আমার শাশুড়ির ছেলের খুব পছন্দ টাকি মাছের ভর্তা, সেগুলো আম্মু রেডি করে দিয়েছে, আমি করেছি। টাকি মাছের ভর্তা একটু আদা কুচি করে দিই, সেটা খুব মানে ভালো লাগে। আর সেই সাথে ছিল আরো অন্য দুই রকমের ভর্তা। আর এখানে হচ্ছে আমার খালার হাতে সেদিন আলুর চপের কথা বলেছিলাম যে খুবই ফেমাস, তো সেই আলুর চপ আমি আবার ডিমান্ড দিয়ে আনিয়েছিলাম। আনিয়েছিলাম বলতে আমি শুধু একবার বলেছি যে খুবই মজা হয়েছে, তো উনি খুশি হয়ে আবারও পুরো এক <laughs> বক্স পাঠিয়ে দিয়েছেন আলুর চপ। আরও রয়েছে দেশি কই মাছ, কচুরমুখী দিয়ে ইলিশ মাছ রয়েছে, কাতলা মাছের পেটি, সেটা চুলায় ভাজা হচ্ছে এখনো। বাচ্চাদের জন্য চিকেন ফ্রাই আর নানান খাবার, গরুর মাংস, তারপরে আরো অনেক কিছু ছিল যেটা কিনা আসলে অন্য কোনো খাবারেই মানে বেশিরভাগ হাত দেওয়া হয়নি। হাত দেওয়া বলতে মানে ভর্তা দিয়েই বেশি খাওয়া হয়েছে। তো আমি আসলে কি বলবো যে এত খাবার দাবার, আমার কাছে সবচেয়ে বেশি মজা লেগেছে এখানে কই মাছ আর ভর্তাগুলো। আসলে দেশীয় খাবার আমরা বোঝা যায় বাঙালি যে মাছে ভাতে বাঙালি বা ভর্তা খুব পছন্দ করি। তো খাবার দাবার সেরে আজকে রাতে গিয়েছিলাম একটু বাইরে, যে আজ আর কোনো বাসায় না, একটু বাইরে যাই, ঘুরতে যাই। তো ঘুরতে এসে এখানে একটা ভালোই মানে নামি দামি একটা রেস্টুরেন্টে এসেছিলাম এবং খুব মজার মজার খাবার দেখেছি এবং খেয়েছি। তবে সত্যি কথা বলতে কি যে বাসার যে খাবার, মায়ের হাতের খাবার বা আমাদের ঘরের খাবার, এগুলোর যে মজা আমার মনে হয় না পৃথিবীর অন্য কোথাও আছে। হ্যাঁ, আমি বলবো না যে বাইরের খাবার খুব একটা মজা না, অবশ্যই মজা, কিন্তু আমার কাছে ঘরের খাবার সবচেয়ে বেশি ভালো লাগে এবং স্বাস্থ্যসম্মত। যদিও বাইরের খাবার সেটা যদি ভালো কোনো রেস্টুরেন্ট বা হোটেলে যে খাওয়া হয় সেটার ইয়েও অন্যরকম, অন্যরকম মজা। আর এখানে আমি টমিয়াম স্যুপটা খেয়েছি। টমিয়াম স্যুপটা আমার খুব পছন্দ। তো টমিয়াম স্যুপ আমার খেতে খুব ভালো লাগে, বিশেষ করে উইন্টারে। উইন্টার সিজনে আমি যে কোনো মানে বাইরে গেলে আমি স্যুপটা প্রথমে অর্ডার দিই। আর তার সাথে ছিল অনেক কিছু ছিল, যেহেতু বুফে, আমি এত খাবার খেতে পারি না বুফে গেলে আসলে সত্যি কথা। দোসা ছিল, দোসাটা আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। আর সবচেয়ে ভালো লেগেছে চা। সবার শেষে দুধ চা নিয়ে বসেছিলাম। আমার মানে বাইরে গেলে দুধ চাটা খুব খেতে ইচ্ছা করে, রং চা বা লাল চা আমার খুব একটা পছন্দ না। তো এটা যেহেতু রুফটপে, মানে একেবারে ছাদের উপরে আর রাতের বেলা, তো এই পাশটা খুব সুন্দর। আমি খুব মানে এক্সাইটেড হয়েছি যে এইখানের গাছপালাগুলো একেবারে খুব সুন্দর করে সাজানো, হয়তো দিনে হলে ভালো লাগতো দেখতে। আর ওই সাইডে আছে ঝর্ণা বা ফোয়ারা আমরা যেটা বলি, এটাও খুব সুন্দর, বাচ্চারাও খুব এনজয় করেছে। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত, আজ আর বেশি কথা না বাড়াই, আশা করি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আপনারাও ফোয়ারা দেখতে থাকেন, কাজগুলো কি সেটাও কমেন্ট করে জানাবেন। সবার সুস্থতা কামনা করে আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।